নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষভাবে গাঠি কচুর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি কয়েকটা গাটি কচু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাটি কচুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে, তাই আমি যেহেতু আগে খোসাটা ফেলবো না, তাই ভালো করে আগে ধুয়ে নিয়ে গেছি। এখন গাটি কচুগুলো আমি সিদ্ধ করে নেব, তারপরে গায়ের খোসাটা ফেলে নেব। তাহলে বন্ধুরা, আমি গাটি কচু সিদ্ধ করে গায়ের খোসা ফেলে ফিরে আসছি। আপনারা কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না আমি কিভাবে রান্নাটা করছি। গাটি কচুগুলো সিদ্ধ হওয়ার পর খোসা ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, একটু লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন সমস্ত কিছু দিয়ে গাটি কচুগুলো মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন 5 মিনিট এইভাবে রেখে দেব, তারপরে আমি রান্নাটা করে নেব। রান্নার জন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা গাটি কচুগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন ভালো করে কষিয়ে নেব। কচুগুলো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। যেহেতু কচুগুলো আগে থাকতে ভাপ দেওয়া আছে, তাই কিন্তু এখানে জল বেশি লাগবে না। এখন এটা কিছুক্ষণ ফুটতে দেব। ওদিকে তরকারিটা ফুটছে, আর এদিকে আমি আর একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে একটা আমি ভাজা মশলা তৈরি করে নেব। আমার তরকারির পরিমাণ অনুযায়ী আমি মশলাটা রেডি করে নেব। প্রথমে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, গোটা গোলমরিচ। এখন এই মশলাটা সুন্দর করে অল্প আঁচে ভেজে নেব।
মশলাটা অল্প আছে সুন্দর করে ভেজে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর এটা আমি গুঁড়ো করে রেখে দেব। মশলাটা রেডি করতে করতে বেশ কিছুক্ষণ কিন্তু তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর আমার একটু লবণ কম আছে, যেহেতু আমি ঝোলে কোনো লবণ দেইনি, তাই আমি এখন একটু লবণ দিয়ে দেব। আপনারা স্বাদটা বুঝে লবণটা দিয়ে দেবেন। এখন আরেকটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আর কিন্তু আমি বেশি জাল করব না। এখন কিন্তু পুরোপুরিভাবে আমার নিরামিষ গাঁটিকচু একদম রেডি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, আর এ দিয়ে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ ভেসে আসছে। এইভাবে যদি আপনারা নিরামিষ গাঁটিকচু রান্না করেন তাহলে কিন্তু সবাই মাছ মাংস ফেলে এই নিরামিষ গাঁটি কচুটাই খাবে। আর যেহেতু লেবুর রস, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, লবণ হলুদ সব কিছু দিয়ে আগে থাকতে ম্যারিনেট করে রেখেছিলাম, এটা মুখে পড়ার সাথে সাথে একটা টক টক ভাব চলে আসবে। আর এই ভাজা মশলার গন্ধ আর একটু ঝাল ঝাল অসাধারণ লাগবে খেতে। গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। আমার এটা রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা তো অনেকে অনেক রকমভাবে গাঁটিকচু রান্না করে খাচ্ছেন। আমার এইভাবে যদি একবার রান্না করে খান, বারবার কিন্তু এইভাবেই রান্না করে খাবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব। ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন।